Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির ভদ্রেশ্বরে এক শিশুকন্যার নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। মঙ্গলবার সন্ধ্যাবেলা থেকে নিখোঁজ ওই শিশুকন্যা। প্রতিদিনের মতো সেই শিশুকন্যা তার পাশের বাড়িতে এক দিদির সঙ্গে বিকেলবেলায় যায়।
স্কুল কাজ দেওয়ার পরে এসে দেখছি।
সন্ধেবেলা শিশুকন্যা আরাধ্যা রাম যখন বাড়ি ফিরে আসে তখন তার মা মনীষা রাম তাকে দুধ খাওয়ানোর পর আরাধ্যা আবার সেই পাশের বাড়িতে যেতে চায়। তখন তার মা তাকে সেই বাড়ির দিকে এগিয়ে দিয়ে আসে। মনীষা দেবী দেখেন তার মেয়ে পাশের বাড়ির গেট খুলে ঢুকছে। তারপর আবার তিনি তার বাপের বাড়িতে ফিরে আসেন। মনীষা দেবী তার বাপের বাড়িতে কয়েকদিনের জন্য বেড়াতে আসেন। আর মঙ্গলবার রাত 8টা নাগাদ যখন তিনি তার মেয়ের জন্য খোঁজ করতে যান, পাশের বাড়িতে পাশের প্রতিবেশী বলে যে তার মেয়ে এই বাড়িতে আসেনি। আরাধ্যার নিখোঁজের খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকার মানুষ তার খোঁজে নেমে পড়ে। তারপর ভদ্রেশ্বর থানায় অভিযোগ দায়ের করে সেই শিশুকন্যার পরিবারের সদস্যরা। সকালবেলা পুলিশ তদন্তে এসে খোঁজখবর শুরু করে। আকাশে ড্রোন উড়িয়ে তল্লাশি চালিয়েও সেই শিশুকন্যার কোনো হদিশ পাওয়া যায়নি। গোটা এলাকায় শোকের ছায়া। কী করে একটি দুধের শিশু নিখোঁজ হয়ে গেল এলাকা থেকে, সেটাই প্রশ্ন সবার মনে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
মানে আমার মেয়ে পাশের বাড়ি মেয়েকে মানে বড় একটু আমার মেয়েকে খেলায়, তো ওকে ভালোবাসে, আমার মেয়েও ওকে খুব ভালোবাসে। তো ও আমাকে মানে 5টা নাগাদ নিয়ে গেছিলো, আবার 6টা নাগাদ আমাকে মেয়েটা পৌঁছে দেয় আমার বাচ্চাকে নিয়ে। দিয়ে আমার মেয়েটাকে আমার খাইয়ে দিই, খাওয়ানোর পর আমার মেয়েটা আবার ওর কাছে যেতে চায়, তো আমি ওকে আবার খাওয়ানোর পর ওকে আবার মানে গাটা মুছে আবার ওকে জামা পরিয়ে দিই। দিয়ে আমার মেয়েটা ওদের বাড়ির দিকে চলে যায়। ওর বাড়ির গেটের দিকে গিয়ে দেখছি যে ঢুকেছে। তখন আমি আর কিছু বলিনি। তখন 8টা নাগাদ বাজে, তখন আমি খোঁজ নিয়েছি কি আমার মেয়েটা কী করছে এত দেরি। তো ও বললো কি আমার কাছে তো আসেনি।
আচ্ছা, তারপরে আপনি কোথায় গেলেন এই বিষয়ে?
আমি ওকে বলেছি, ও মেয়েটা বেরিয়ে এসেছে, ও অনেক খোঁজাখুঁজি করেছে, ওর বাড়ির লোকও অনেক খোঁজাখুঁজি করেছে, আমরাও অনেক খোঁজাখুঁজি করেছি, মাকে সবাইকে ফোন করে জানিয়েছি।
হুম।
আবার খুব খোঁজাখুঁজি পর পাইনি যখন, তখন আবার থানায় গেছি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ।
কিছু ব্যবস্থা নিয়েছে থানা থেকে?
হ্যাঁ, ওনারা বললেন কি এত রাত হয়ে গেছে, আমরা সকালে যাচ্ছি। দিয়ে সকালবেলায় ওনারা এলেন।
আচ্ছা, তা এখনও খুঁজে পাওয়া গেছে?
না, এখনো খোঁজ পাওয়া যায়নি।
মানে আপনি শেষ দেখেছেন সন্ধ্যে 6টায়,
সন্ধ্যে 6:30 নাগাদ।
তারপর থেকে?
ওই বাড়িটা আপনাকে ঢুকতে ঠিক মতো দেখেননি, আপনি দেখেছেন গেটে গেছে, সেই অবস্থা আপনি ব্যাক করে চলে এসেছেন।
হ্যাঁ, আর বাড়ি থেকে গেটের ভেতরে ঢুকে গেছে, আর এক দু পাড়ালেই ওর বাড়িটা ভেতরে আছে। আমি ভাবলাম হয়তো চলে গেছে।
যাদের বাড়িতে গেছিল তাদের নাম কি?
রমেশ সাউ।
ওদের বাড়িতে সব সময় যায়?
তারা কি বলছে?
হ্যাঁ, আমার মেয়ে মানে সব সময় যায়, আবার চলেও আসে, আবার ওনারাও পৌঁছে দেয় আমার মেয়েকে।
তারা কি বলছে?
ওরা বলছে এখানে আসিনি, মেয়ে পৌঁছে দিয়ে গেছে, আবার ওখানে যায়নি। কিন্তু আমি দেখেছি ওখানে গেছে কিনা, হয়তো ওরা খেয়াল করেনি কি মেয়েটা গেছে কিনা।
মানে সেই থেকে আপনি কোনো রকম আর দেখতেও পাননি, খোঁজও কিছু পাননি?
খোঁজে কিছু পাইনি।
রমেশ সাউ যাদের বাড়িতে গেছে তারাও বলছে কি তারা দেখেনি,
হ্যাঁ, তারা দেখেনি, ওরাও খুঁজোখুঁজি খুব করেছে আমার মেয়েকে, পাইনি।
পায়নি।
আপনি কে হন?
আমি আমার মা।
আপনার মেয়ে?
হ্যাঁ, আরাধ্যা রাম।
কি নাম? কত বছর বয়স মেয়ে?
1 বছর 9 মাস।
আপনার নাম কি?
মনীষা রাম।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি ভদ্রেশ্বর, ডক্টর সিসি রোড, ষষ্ঠীতলার দিকে।
আর এখানটা?
এটা আমার মায়ের বাড়ি।
এখানে ছিল মেয়ে?
হ্যাঁ, এখানেই।
বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না 6টা থেকে।
হ্যাঁ, 6টা থেকে।
এটাই শুনেছি ওদের বাড়িতে যায়।
হ্যাঁ, তখন সবাই
হ্যাঁ,
কাদের বাড়িতে যায়?
খবর হচ্ছে।
ওই রমেশ দাদাদের বাড়িতে, দাদাদের বাড়ি।
আচ্ছা, ওদের বাড়িতে যায়।
হ্যাঁ, আমি 9টার সময় জানতে পেরেছি।
তারপর আপনারা কখন জানতে পেরেছেন? সকাল 9টায়?
না না, রাত্রি।
রাত্রের 9টায় জানতে পেরেছেন।
হ্যাঁ
আপনারা প্রতিবেশী এখানকার?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা মানে এই যে ঘটনাটাকে কি মনে করছেন, মানে কাউকে কিছু সন্দেহ করতে পারছেন?
না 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 না, সেরকম সন্দেহ মতন কেউ নেই।
না, আমরা সন্দেহ মন্দ করতে পারছি না।
হুম
আমরা
কেন আজ পর্যন্ত আমাদের এখানে কোনো বাচ্চা চুরি হয়নি, কিচ্ছু হয়নি।
দেখিনি, তা বলবো কেন?
হুম,
দেখিনি, জানি না।
হ্যাঁ
এটাই প্রথম ঘটনা।
আপনি যেটা বলছেন সেটাই আমরা।
হ্যাঁ, এটাই প্রথম হলো এই মাঠে।
হ্যাঁ, কি চাইছেন?
যাতে বাচ্চাটা পাওয়া যায় সেটাই চাইছি।
হ্যাঁ
মায়ের কোলে চলে আসুক, মায়ের সন্তান।
হ্যাঁ,
আমরাও তো মা, মায়ের বাচ্চা যাতে চলে আসে সেটাই আমরা চাই।
হুম,
তাই।
সে তো একজনের মা হয়েছে কান্না।
এই যে।
আমরা আমাদের মতো করছি, তারপর দেখো
তোমার যদি কিছু মনে হয় যে এটা বলার দরকার আছে, তাহলে থানায় গিয়ে বলো, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে এটা বলার দরকার আছে, তোমার হোক, তোমার বউয়ের হোক, বা যাদেরই মনে হয় যে এখানে যারা আছে যে এটা কিছু বলার দরকার আছে, তাহলে থানায় গিয়ে বলবে। কারণ এখানে তো নানা রকম লোক আছে, সবার সামনে সব কথা না বলে ইন্ডিভিজুয়াল তোমার মতামতটা দেবে। আমার মতামতটা চাই, কার কি মতামত, বুঝলেন? আপনি বুঝতে পারলেন তো? মানে আপনার একটা মত হতে পারে, ওর একটা মত হতে পারে, ওর একটা মত হতে পারে, তাহলে আমরা ভেরিফাই করবো সবটা। বাচ্চাটা যেহেতু খুবই ছোটো, এটা এরকমই বাচ্চা হবে, হয়তো একটু বড়, এর থেকে 6 মাসে বড়। হ্যাঁ, বুঝতে পেরেছি, 1 বছর 9 মাস।
কোথায় যাবো, কোন দিকে? ওই আবার ড্রোন পার্টি খুঁজে বেড়াচ্ছে, ও ডিএমজি বেরিয়ে যাক, চলে যাক, আর ড্রোন পার্টিটা হয়ে গেল, ড্রোন পার্টিটাকে নিয়ে আপনি থানায় চলে আসবেন, আমরা বেরিয়ে যাচ্ছি। মানে একবার জানিয়ে রাখুন, যেন
সে তো বলেছি,
বলে দিই। সবাই মিলে একটু দেখো এদিক ওদিক, কিছু যদি কিছু সন্ধান পাও আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাও।
একা একা যাবে না, নিয়ে যাবে, যদি আদারওয়াইজ কিছু না পায়।
সব দেখা হয়ে গেছে কালকে রাত্রে। যা করণীয় মোটামুটি সবই করা হচ্ছে। কাল সন্ধ্যে থেকে টোটাল খোঁজা হয়েছে, একদম রাত্রে লাইট নিয়ে টর্চ নিয়ে রাত্রি 11টা পর্যন্ত খোঁজা হয়েছে।
সব দেখে সব দেখে। আমরা সকালেও তো এসে দেখলাম।
পুলিশ কি বলল?
পুলিশ বললো
একটুখানি দাঁড়ান, একটুখানি ক্যামেরায় বলে দে, আমরা ডিসিপির কাছে যাব। ম্যাডাম স্যার বলে গেল আমাকে ডিসিপির কাছে যাও। আমরা লড়বো ব্যাপারটা নিয়ে, বুঝতে পারছো? দাদা, কি ঘটনাটা কি ঘটেছিল কালকে? ঘটনাটা কি ঘটেছিল?
কালকে আমার 6:30টায় আমার মেয়ে হারিয়ে গেছে।
আচ্ছা।
6:30 থেকে আমার শাশুড়ি জানায় আমরা, তারপর আমরা খোঁজ করি, পাই না। তারপর আমরা কমপ্লেন করি থানায়।
হুম
থানায় কমপ্লেন করার পর ওনারা আসেন, রাত্রে খোঁজ নেন, পান না।
হুম
আর সকালে আসেন, খোঁজ নেন, তাও পায় না।
হুম।
সিসিটিভি সব খোঁজা হয়ে গেছে, পায়নি।
পুলিশ যে চলে গেল, লাস্ট কি বলে গেল আপনাকে?
বলে গেল কি প্যাম্পলেট, মিসিং প্যাম্পলেট ভিড়ের জায়গা লাগাতে, আর যার উপর সন্দেহ আছে আমাদের পার্সোনালি এসে বলো।
হুম। আপনি কি কাউকে সন্দেহ করছেন?
আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু আমি এই পাড়ার লোক তো না, তো তাই এই পাড়ার লোক বেশি চিনি না, তাই আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম বিক্কি রাম।
হ্যাঁ, এই তো এক বৌদি দোলনা ঝুলছিল, তারপর ওর মা ডাকলো সুজি খাওয়ার জন্য।
কটার সময়? হ্যাঁ। হুম।
তারপর আমি ওদের বাড়ির সিঁড়িতে দিয়ে এসেছি।
আচ্ছা।
তারপর সুজি খাওয়াচ্ছিল, মোবাইল দেখিয়ে আমি বাড়ি চলে এসেছি।
হুম।
তারপর বাড়িতে পড়তে বসে গিয়েছি। তারপর থেকে আমি দেখিনি ওকে।
এটা কটার সময় ঘটনাটা ঘটেছে?
6:30টার সময়।
6:30।
হ্যাঁ।
তারপর থেকে তুমি আর বাচ্চাটাকে দেখোনি?
না।
ওর মা বলছে যে এই বাড়ির গেটে ঢুকেছে আর সেটা দেখেছে, কিন্তু ভেতরে এসেছে কিনা সেটা বলতে পারছে না, কিন্তু গেটের দিকে এসেছে। তো এটা নিয়ে কি বলবে, মানে তোমরা কি তারপরে আর দেখেছিলে?
না, দেখি না, আমি তো বাড়ির ভেতরে বসে পড়ছিলাম।
মানে তোমার সঙ্গেই খেলা করে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি?
Baby, Baby Gupta.
baby? Baby Gupta. কোথায় বাড়ি তোমার?
এই তো।
আমরা কালকেই জানতে পেরেছি।
কি ঘটেছিল ঘটনাটা?
পাওয়া যাচ্ছে না বাচ্চা বলে আমরা শুনতে পেয়েছি।
আচ্ছা, অভিযোগ জানিয়েছেন থানাতে?
হুম, কালকে সব কিছু হয়ে গেল।
থানায় ডায়েরি হয়েছে কালকে।
বাচ্চাটার বয়স কত?
একবার না দুবার তিনবার করে হয়েছে।
বাচ্চাটার বয়স কত?
এক বছর।
বছর আছে 9 মাস।
আচ্ছা, মানে দুধের শিশু।
হুম।
কি বলবেন, কাউকে সন্দেহ করছেন এই বিষয়ে?
সন্দেহ কি, বাচ্চা আছে, খেলাধুলা এখানে কোথায়, কাকে সন্দেহ করবো? সবাই তো নিজের মতন এখানে আছে।
হুম।
আমাদের খালেও লোকজন নেমেছে, পেছনে একটা খাল আছে, বড়
আচ্ছা।
হুম।
নালা আছে, এখানে একটা কুয়ো আছে, কুয়ো দেখা হয়ে গেছে, সার্চ করা হয়ে গেছে। সেখানে ওদের একটা নিজের কুয়ো আছে, সেটাও দেখা হচ্ছে। আমাদের ইয়ে এনেছি, ড্রোনটা এনেছি, দেখানো হচ্ছে, দেখা যাক কী হচ্ছে।
হুম।
তখন আমরা ঠিক বুঝতে পারছি না, 1 বছর 9 মাস তো
হুম।
হুম।
বাচ্চা খুব বেশি রেস্টুরেন্ট পাওয়ারও নেই।
না।
না।
হ্যাঁ, বাচ্চা সাধারণত কি যেটা ভালোবাসে সেখানেই আসে, বা বিভিন্ন জায়গাতে ঘুরবে না।
হুম।
হুম।
দেখা যাক কী হচ্ছে, আমরা সব দিকই ওপেন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.